বন্দর ব্যবহার করে অন্য দেশে পণ্য রফতানির জন্য Bangladesh কে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল ভারত। আকস্মিকভাবে গত আটই এপ্রিল তা বাতিল করে দেওয়া হয়। তার এক সপ্তাহ পরেই গত পনেরোই এপ্রিল স্থলবন্দর দিয়ে ভারত থেকে সুতা আমদানি বন্ধ ঘোষণা করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সর্বশেষ গত শনিবার স্থলবন্দর দিয়ে Bangladesh থেকে তৈরি পোশাক সহ আরও বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে ভারত সরকার, যা তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়। এর ফলে বন্দরে বন্দরে আটকা পড়ে বাংলাদেশি পণ্যের ট্রাক। বিশ্লেষকরা বলছেন, গত পাঁচ দশকের সম্পর্কে প্রতিবেশী দেশ দুটির মধ্যে এভাবে আর কখনোই একের পর এক পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞা দিতে দেখা যায়নি। বিশ্লেষকদের মতে, দ্বিপক্ষীয় বাণিজ্য Bangladesh ও ভারত দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। ভারতের অন্যতম বৃহৎ বাজার Bangladesh. আবার Bangladesh এর জন্য কাঁচামাল, যন্ত্র, যন্ত্রাংশ থেকে শুরু করে বিভিন্ন ভোগ্যপণ্য সহ বিভিন্ন পণ্যে আমদানি নির্ভরশীলতা আছে। কিন্তু বিদ্যমান পরিস্থিতি দুই দেশের জন্যই কাম্য নয়। তবে বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক বিবেচনায় অচিরেই এ পরিস্থিতির পরিবর্তন আসবে বলে মনে করছেন না তারা। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, ভারত দু হাজার এগারো সাল থেকে শুল্কমুক্ত সুবিধা দিচ্ছে। ফলে দেশটিতে Bangladesh এর রফতানি বৃদ্ধি পেয়ে প্রায় দুই বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গেছে। বর্তমান পাল্টাপাল্টি অবস্থান কারোর জন্যই ইতিবাচক না। Bangladesh ভারতের ওপর অনেক পণ্যের ক্ষেত্রে নির্ভরশীল। আবার ভারতের পণ্য রফতানির গন্তব্য হিসেবে Bangladesh এর ওপরও ভারতের নির্ভরশীলতা রয়েছে। সবকিছু বিবেচনায় বিদ্যমান পরিস্থিতি কোনোভাবেই কাম্য না। বৃহৎ পরিসরে বিষয়গুলোকে দেখে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের পারস্পরিক সমস্যা নিরসন করে বাণিজ্য সচল করার পথে হাঁটতে হবে। বিভিন্ন ধরনের অশুল্ক প্রতিবন্ধকতা আমরা একে অন্যের ওপর সৃষ্টি করেছি পাল্টাপাল্টি ভাবে, যেটা দুই দেশের বাণিজ্য ও অর্থনীতির জন্য কাম্য নয়। মোস্তাফিজুর রহমান আরো বলেন, মাতারবাড়ি বন্দর থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাণিজ্য অবকাঠামোতে গত দেড় দশকে বিনিয়োগ হয়েছে। আমাদের অনেক অবকাঠামো গড়ে তোলা হয়েছে। এগুলোর রিটার্ন যদি আমরা ভালোভাবে পেতে চাই, বিশেষত ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বাণিজ্যে যদি Bangladesh এর মাধ্যমে হয়, তা বড় আয়ের উৎস হতে পারে। কিন্তু বিরাজমান পরিস্থিতিতে ওই কর্মকাণ্ডগুলো বাধাগ্রস্ত হবে, বিনিয়োগের রিটার্নের ওপর প্রভাব পড়বে। দ্বিপক্ষীয় বাণিজ্য সংশ্লিষ্টরা বলছেন, দুই সরকারের মধ্যে বিরাজমান টানাপোড়েনের সম্প্রসারণ দেখা যাচ্ছে, যার প্রভাব দুই দেশের জন্যই নেতিবাচক। তবে তুলনামূলক ছোট দেশ বলে Bangladesh এর ক্ষতিটাই বেশি। ব্যবসায়ীদের দাবি, নির্বাচিত সরকার ছাড়া এই অবস্থার পরিবর্তন মুশকিল। India Bangladesh Chamber of Commerce and Industry I B C C I এর যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহেদ বণিক বার্তাকে বলেন, দুই দেশের সরকারের মধ্যে বিরাজমান টানাপোড়েন অস্বীকার করার উপায় নেই। সর্বশেষ ভারত পোশাক সহ অন্যান্য কিছু পণ্য আমদানিতে যে নিষেধাজ্ঞা দিয়েছে, সেটার প্রভাব ইতিবাচক নয়।
এমনিতেই বাণিজ্য ঘাটতি অনেক বেশি। স্থলবন্দরগুলো দিয়ে যেসব পণ্য রফতানি হতো, এখন সেগুলো যদি সমুদ্র বন্দর দিয়ে পাঠাতে হয় তাতেও অনেক সময় লেগে যাবে, ব্যবসার খরচ বেড়ে যাবে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকার ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। দুই দেশের বাণিজ্যের অশুল্ক যুদ্ধের পর্যায়ে না গেলেও দুই সরকারের মধ্যে যদি বোঝাপড়ার ঘাটতি থাকে তাহলে দুই দেশের পারস্পরিক সুবিধাগুলো বন্ধ হওয়ার মতো ঘটনা থাকবেই। এতে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। তুলনামূলক ছোট দেশ বলে Bangladesh এর ক্ষতিটাই বেশি। আমরা মনে হয় নির্বাচিত সরকার ছাড়া এই অবস্থার পরিবর্তন মুশকিল। আন্তর্জাতিক বাণিজ্য বিশেষজ্ঞরা বিদ্যমান পরিস্থিতিতে দেখছেন একে অন্যের প্রতি প্রতিশোধমূলক মনোভাব হিসেবে। তাদের দাবি, Bangladesh ভারত বিরোধী অবস্থান নেয়ার ফলেই ভারত Bangladesh এর ভোগান্তি সৃষ্টির চেষ্টা করছে অর্থনৈতিকভাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল business বিভাগের অধ্যাপক আবু হেনা রেজা হাসান বণিক বার্তাকে বলেন, দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপগুলো মূলত রাজনৈতিক সিদ্ধান্ত। এক ধরনের প্রতিশোধমূলক পদক্ষেপ চলছে। চীন ও যুক্তরাষ্ট্র পরস্পরের সঙ্গে যা করছে তেমনটাই Bangladesh ও ভারত একে অন্যের সঙ্গে করছে। আমরা ওদের সুতা আসতে দিচ্ছি না, ওরা এখান থেকে পোশাক নেবে না। কতদিন নাগাদে পরিস্থিতি চলবে সেটা সময়ই বলে দেবে। পরিস্থিতি ঠিক করতে হলে দুই দেশকে সমঝোতায় আসতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত সেই পথে ধাবিত না হব ততদিন ভারতের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যাবে বলে আমি মনে করি না। কূটনীতিকরা বাণিজ্যকে ঘিরে দুই দেশের পদক্ষেপগুলোকে অবন্ধুসুলভ আচরণ মনে করছেন। তাদের মতে বর্তমান পদক্ষেপগুলো একে অন্যের প্রতি দুই দেশের আচরণগত সমস্যা। ভারত বর্তমান যুদ্ধংদেহী অবস্থার মধ্যে আছে। এ অবস্থায় সবকিছুই ভাবা হচ্ছে যুদ্ধকালীন মানসিকতা থেকে। Bangladesh সরকার পরিবর্তনের পর থেকেই আঞ্চলিক অস্থিরতা নিয়ে ভারত একটা ভয়ের মধ্যে রয়েছে। ফলে দেশটির গৃহীত পদক্ষেপ বা উদ্যোগগুলো ভীতি থেকেই নেওয়া হচ্ছে, কারণ তারা দেখছে তাদের পূর্ব ও পশ্চিম দুই ফ্রন্টেই গোলমাল হয়ে গেছে।